আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষ ভর্তির আবেদন করেছিলেন, সো আপনার রিলিজ স্লিপে যারা আবেদন করেছিলেন আপনাদের রেজাল্ট কিন্তু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময় প্রকাশ করা হবে। তো এই রেজাল্টটি প্রকাশ করার পর আপনার করণীয় কি এবং কত তারিখের মধ্যে আপনাকে ভর্তি হইতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করেছেন তাদের রেজাল্টটি প্রকাশ করবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময়। তো রেজাল্ট প্রকাশ করার পরে সচরাচর যারা চান্স পাবে তাদের তিনটি কাজ থাকে। একটা হচ্ছে অনলাইনে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম থাকে, ওই ভর্তি ফর্মটাকে পূরণ করতে হবে এবং রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা। এই পাঁচশো পঁয়ষট্টি টাকার কথা ভুলে যান আপনি, হচ্ছে এইখানে রেজিস্ট্রেশন ফি এর কথাও ভুলে যান, আপনি চূড়ান্ত ভর্তির ফি কলেজে জমা দিতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? মনে করেন যে আপনি যেই কলেজে চান্স পাচ্ছেন ওই কলেজে চার হাজার টাকাও লাগতে পারে, তিন হাজার টাকাও লাগতে পারে, পাঁচ হাজার টাকাও লাগতে পারে। সো ওই কলেজে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, যত টাকাই লাগুক না কেন ভর্তি ফি, সেই ফিটাকে প্রদান করতে হবে, এইটা একটা কাজ। এবং ওই ফি এর ভিতরেই পাঁচশো পাঁচশো পঁয়ষট্টি টাকা ঢুকানো থাকবে, ওকে। এবং আপনি চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করলেন, টাকা জমা দিয়ে ভর্তি হইলেন, তারপর আপনার একটি কাজ থাকে, সেটা হচ্ছে আপনার ফর্মটা কলেজ নিশ্চয়ন করলো কিনা এটা আপনাকে চেক করতে হয়, ঠিক আছে? এটা আপনাকে চেক করতে হবে। তো এই তিনটা কাজ থাকে। তো প্রথম কথা হচ্ছে আপনারা পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের ভিতরেই ভর্তি হবেন, কলেজে টাকা পয়সা জমা দিবেন, ঠিক আছে, সব কিছু করে ফেলবেন, ঠিক আছে। এবং চূড়ান্ত ভর্তিটা নিশ্চয়ন হইল কিনা, মানে আপনার ভর্তিটা কনফার্ম হইল কিনা, এটা উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনি চেক করবেন, ঠিক আছে? যে কাগজ জমা দিয়ে তার পরের দিনেই চেক করবেন এটা না, কাগজ জমা দিয়ে দুই তিন দিন চার দিন পর আপনি চেক করবেন যে আপনার ভর্তিটা নিশ্চয়ন হইল কিনা, ঠিক আছে? তো এই কয়েকটা বিষয় ছিল। তো মূল বিষয় ভিডিওর হচ্ছে যে রিলিজ স্লিপের রেজাল্ট দিবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময়।